পোলাটা রে কতদিন কামে ফাটাই খেতে, পোলাটা যায় কই, খেতে ঘাস দিয়ে ভইরা গেছে। হ্যাঁ, ওরা আমি একদিনও কামে ফাটাইলে আমি দেখি না যায় খেতে আছে। ওই যাই কই আজকা পায়ালি ওরা দেখি কই আছে, আজকে বাইর করে আজকে দিমু আরে আজকে দেখি কই আছে, খুঁজে পাই করে আমি। এই এই যে পাইছি, এই হালাল ফালা এদিকে এদিকে এদিকে, তোরে আমি খেতে পাঠাইছি কামে, তুই কামে না আইসা ওই চশমা একটা সহে দিয়ে টোটো করে বেড়ে ঘুরে বেড়াস।
এই আব্বা,
হ্যাঁ, কাম করা লাগবো না খেতে, তোরে আমি একদিনও খাতে পাই না কাম করতে।
হ্যাঁ কাজ করবো, আমি কাজ করবো। হ্যাঁ কাজে আমার মন মোহে, বিয়ে করাই দেবো এটা তাড়াতাড়ি, তাহলে কাজ করবো। বউ সারা কাজে মন বহে।
কি হয়েছে, বিয়ে করবি?
হ্যাঁ কি
এ তোর বয়স হয়েছে? হ্যাঁ, তুই বিয়ে কথা কর, তোর এই বয়সে আমি খেলছি হাডুডু, আর তুই এখন তোর বয়স হয়েছে তুই করবি বিয়ে? হ্যাঁ,
না বয়স হয়েছে না, হিসাবে তো তোমার চেয়ে আমি এক মাসের বড়ই আছি, বয়স হয়েছে না। নিজের বেলা ঠিক আছে, আবার পোলার ডাচো হয়ে দেখো না,
কি হয়েছে, তুই আমার সাথে বড়?
স্বার্থপর বাপ।
ওই ওই তুই কেমনে বড় আমার বয়সে?
হ্যাঁ
হ্যাঁ, কেমনে বড় ক?
তুমি হয়েছো কি মাসে? হ্যাঁ
আমি হয়েছে তোর হলো জানুয়ারি মাসে।
তা আমি হয়েছি ডিসেম্বর মাসে, তোমার চেয়ে আমি এক মাসের বড় না? তা স্বার্থপর বাপ, হিসাব অনুযায়ী তোমার চেয়ে আমি এক মাসের বড় না?
হ্যাঁ ঠিকই কইছ, তুই আমার সাথে এক মাসের বড়, তাহলে তোর বিয়ে করা লাগবে না?
হুম
আচ্ছা এদিকে তুই বিয়ে করবি? হ্যাঁ, তোর এখনো নাক টিপ দিলে দুধ বাড়ায়, আর তুই কস আমার সাথে এক মাসের বড় বয়স তুই বড় না?
হ্যাঁ।
হ্যাঁ, তুই ফাইজলামি কর।
ওরে বাবা, ওরে বাবা, বাবা রে, ওরে এই মারো মারো কে আমারে?
হ্যাঁ,
আমার একটা গ্রামের মধ্যে প্র্যাকটিস আছে না, মাইয়ারা দেখলে আমার মান সম্মান থাকবো।
তোর আবার প্র্যাকটিসও আছে?
তাহলে তোমার প্র্যাকটিস না থাকতে পারে, আমার প্র্যাকটিস আছে, গ্রামের মধ্যে একটা মান সম্মান আছে।
হ্যাঁ, কই কি রে? তা ঠিক আছে, তোরে আমি বিয়ে করাবো, কিন্তু একটা শর্ত আছে।
হুম কি শর্ত?
এই যে তোর এই খ্যাতটা যে দিয়েছিলাম আমি পরিষ্কার করতে, তো এই খ্যাতটা সুন্দর করে ফসল ফলায়া ঘরে নিয়ে সব কিছু দিয়ে রেডি করে দিলে পরে তাইলে তোর আমি বিয়ে করাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমারও একটা শর্ত আছে, তোমার দাদার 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 নাম যদি তুমি কইতে পারো তাহলে এই ক্ষেত আমি পরিষ্কার কইরা ঘরে নিয়ে দেখাই দিমু আমি।
আবার তোর আবার কি শর্ত? এই এই এটা কোনদিন সম্ভব? হ্যাঁ,
তাহলে আমার দ্বারাও এই ক্ষেত পরিষ্কার করা সম্ভব না।
রে আজকালকার পোলা পানি এত পাক না হইছে যে বিয়ে না করা জামু কই, বিয়ে আমার করাই দেবো, কিন্তু এই জায়গাটা বুদ্ধি আইছে, ওরে তো আমি পারতাছি না, ওর কাছে হার মানলামই, ওরে আমি বিয়ে করায় ওর বউ তোর আমি শিক্ষা দিব। তা ঠিক আছে, তাহলে তোরে আমি বিয়ে করামু, তুই রাজি?
হুম রাজি মানে?
না না।